তো আজকে আমরা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের আরও দুইটা টুল শিখব, যেগুলো দিয়ে আমরা সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোকে প্রপারলিভাবে ম্যানেজমেন্ট করতে পারবো। তো আমরা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমি এখান থেকে ক্রোমটাকে ওপেন করতেছি এবং এখান থেকে আমরা লিখব অল সোশ্যাল মিডিয়া টুলস, এটা লেখা সার্চ করবেন। লেখার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে সবগুলো দেখা যাবে। এখানে দেখেন কিছু সাজেস্ট তারা এখানে আমাকে দেখাচ্ছে, হুটসুইট, লেটার, এগুলো আমরা দেখছি, সোশ্যাল বিপ দেখছি। আজকে আমরা দেখবো মেট্রো কুল আর হচ্ছে দেখবো সোশ্যাল বি, এই দুইটা টুলসের আজকে আমরা ব্যবহার দেখব। প্রথমে আমরা মেট্রো কুলে চলে যাব। তো এটাকে জাস্ট আমি এখান থেকে ওপেন করতেছি। ওকে, এখানে হচ্ছে লগ ইন করার অপশন আর নিচের দিকে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করার অপশন। তো আমরা প্রথমে আমাদের যেহেতু একটা অ্যাকাউন্ট নাই সেজন্য আমরা নিচের দিকে ক্লিক করব, just create a new account এখানে ক্লিক করব, এরকম আসবে। আমি এখান থেকে নতুন অ্যাকাউন্ট করতে চাচ্ছি, আমি ইমেল অ্যাড্রেসটা দিব এবং পাসওয়ার্ড দিব, স্ট্রং একটা পাসওয়ার্ড দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড এবং এখানে সবগুলোতে টার্মস কন্ডিশন এগ্রি করে দিব, দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করব। এখান থেকে সেভ করব এবং এখানে তারা বলতেছে আমাদের মেলে একটা নোটিফিকেশন দিয়ে দিছে বা ভ্যালিড করার জন্য একটা ভ্যালিড ইমেল পাঠিয়ে দিছে। তো আমরা এখানে আসবো, আসার পর আমরা একটু চেক করব যে আমাদের কোনো মেল আসছে কিনা। হ্যাঁ, একটা মেল চলে আসছে এখানে। জাস্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখেন ভেরিফাই করার জন্য একটা মেল চলে আসছে। তো আমরা এখান থেকে উপরেরটাতে ক্লিক করতে পারবো, নিচেরটাতে ক্লিক করতে পারবো। তো আমরা ধরেন উপরেরটাতে ক্লিক করলাম, আমাদের অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো আমাদেরকে এই অপশনে নিয়ে আসবে, আমাদের বিজনেস সম্পর্কে ডিসক্রাইব করতে বলতেছে। তো আমি এখান দিব মার্কেটিং এজেন্সি এবং I am just এটা দিব, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে যেটা মনে চায় সেটা আপনি দিয়ে দিবেন। এগুলো হচ্ছে তাদের রিকোয়ারমেন্ট, তো আপনাকে দিতে হবে। তো আমরা এখান থেকে যে কোনো একটা দিতে পারি, দিয়ে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরকম আসবে, আমরা এখান থেকে জাস্ট ফিনিশে ক্লিক করে দিব, এখান থেকে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করব। ওকে, অ্যাকসেপ্টে ক্লিক করলে আমাদের সামনে এরকম আসবে। আমাদের এখানে কিছু জিনিস আছে, এগুলো হচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়া। আমরা যতগুলো সোশ্যাল মিডিয়া এখানে কানেক্ট করতে পারবো সবগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। কি কি কানেক্ট করতে পারবেন দেখেন, এখানে মোডস আছে, আর অনেক কিছু আপনি এখান থেকে যুক্ত করতে পারবেন। এখানে প্রথমে রাখছে হচ্ছে ইনস্টাগ্রাম। আপনি চাইলে যদি আপনার কোনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে সেগুলো আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন। যদি ফেসবুকের পেজ হয়, গ্রুপ হয়, অ্যাকাউন্ট হয়, সেগুলো যদি আপনি কানেক্ট করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে। যদি টিকটকের কোনো অ্যাকাউন্ট কানেক্ট করতে হয় তাহলে এখানে ক্লিক করতে হবে। ইউটিউবের অ্যাকাউন্ট থাকলে এখানে কানেক্ট করতে হবে, বাকিগুলো সেম। যতগুলো সোশ্যাল মিডিয়া আছে সবগুলো আপনারা এখানে দেখতে পারবেন, সবগুলো আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন, সেগুলোতে আপনি পোস্ট করতে পারবেন। এখান থেকে হ্যাশট্যাগ ট্র্যাক করতে পারবেন, ব্যান্ড সেটিংস। তো আমরা প্রথমে ধরেন একটা ফেসবুক অ্যাকাউন্ট কানেক্ট করি। তো এখানে দেখেন প্লাস আইকন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন লেখা আছে কানেক্ট এ ফেসবুক পেজ। তো আপনাকে কষ্ট করে এগুলো কানেক্ট করতে হবে না, এটা জাস্ট আপনি প্র্যাকটিস পারপাসে এটা ব্যবহার করবেন। ক্লায়েন্ট আপনাকে কানেক্ট করে দিয়ে দিবে, তার অ্যাকাউন্ট কানেক্টেড থাকবে। আপনার কাজ হচ্ছে এখানে এসে শুধু পোস্টের কাজগুলো করতে হবে। তো আমি আপাতত দেখানোর জন্য একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত দেখানোর জন্য আমি এটা কানেক্ট করতেছি। জাস্ট কানেক্টে ক্লিক করব। এখানে যদি আমার কোনো একটা ব্রাউজারে আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেটা এখান থেকে চাবে, জাস্ট আমরা কানেক্ট ক্লিক করব। এখানে আমার একটা অ্যাকাউন্ট কানেক্ট করতে বলতেছে, আমি কানেক্টে ক্লিক করছি। তো তারা লগ ইন অ্যাক্সেস নিয়ে নিছে এবং আমার যতগুলো পেজ আছে সবগুলো এখানে দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে ধরেন আমি যে কোনো একটাতে ক্লিক করব। ধরেন এটাতে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে ওই পেজটা আমাদের এখানে কানেক্ট হয়ে গেছে। দেখেন এগুলো কানেক্ট হয়ে গেছে। তো এখানে ইনবক্স, যদি আমাদের কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো মেসেজ আসে আপনারা এই জায়গাটাতে দেখতে পারবেন। এটা হচ্ছে বিষয়। এই যে ধরেন ফেসবুকে কেউ একজন মেসেজ করছে, সেটার কনভারসেশনগুলো এই জায়গাটাতে দেখতে পারবেন। যদি ইনস্টাগ্রামে করে তাহলে ইনস্টাগ্রাম এখানে যুক্ত থাকবে, ইনস্টাগ্রামটাকেও এখানে অ্যাড করতে পারবেন, মানে মেসেজগুলো দেখতে পারবেন। টিকটক থাকলে টিকটকের মেসেজগুলো দেখতে পারবেন। মানে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে এভাবে সাজানো থাকবে, আপনি ক্লিক করে ওইগুলো মেসেজ একসাথে আপনি কন্ট্রোল করতে পারবেন, বলতে পারেন একসাথে আপনি রিপ্লাই করতে পারবেন। কেউ একজন ফেসবুকে করতেছে সমস্যা নাই, আপনি একসাথে ফেসবুকে মেসেজ দিতে পারবেন, আবার ইনস্টাগ্রামে মেসেজ দিতে পারবেন। তাতে আপনাকে বারে বারে ট্যাব খুঁজতে হবে না বা অন্য পেজে যাওয়ার দরকার পড়তেছে না, একটা পেজেই বা একটা টুলসে আমাদের সব কাজগুলো করে দিবে। দেখেন একটা মেসেজ চলে আসছে, দেখেন এখানে মেসেজ চলে আসছে। তো এটা হচ্ছে ইনবক্স, এখানে আমরা মেসেজগুলো দেখতে পারবো। এখানে হচ্ছে প্ল্যানিং, এটা হচ্ছে আমাদের মূল জিনিস। এখান থেকে দেখেন আমরা কি কি করতে পারবো। তো এখান থেকে আমরা পোস্টগুলোকে শিডিউল করতে পারবো। তো কতদিন আপনি করতে পারবেন, এই যে এখানে দেখেন টাইম আছে, তো 25 সাল আছে। তো আমরা এখান থেকে দেখি সালগুলো চেঞ্জ করতে পারবো, 26 সাল পর্যন্ত বের হয়েছে, 27 সাল। কিন্তু ফেসবুকে কিন্তু আপনি 6 মাসের বা 1 বছরের করতে পারবেন, তার উপরে কিন্তু করতে পারবেন না। আর এই টুলসগুলোতে আপনি যদি একবার করে রাখেন একদম 50 সাল পর্যন্ত আপনার চিন্তা করতে হবে না, পোস্ট কিন্তু অটোমেটিকলি হতেই থাকবে। এই হচ্ছে বিষয়। এটা হচ্ছে আপনি টাইম মেনটেন করে বা শিডিউল করে আপনি পোস্টগুলো করতে পারতেছেন। যেমন আজকে হচ্ছে 16 তারিখ, 16 তারিখের আপনি কোন টাইমে পোস্ট করতে চান সেটা আপনি করতে পারবেন। 17 তারিখে কোন টাইমে আপনি পোস্ট করতে চান সেটার উপর ক্লিক করবেন, সেই ডেটের উপর ক্লিক করবেন, সেই সময়ের উপর ক্লিক করবেন, এটা অটোমেটিকলি নিয়ে নেবে। জাস্ট যদি আপনি এখান থেকে বের হইতে চান তাহলে ক্যান্সেলে ক্লিক করবেন, হয়ে যাবে। তো আবার যদি মনে করেন যে আপনি এখনই একটা পোস্ট করতে চান তাহলে সেটা কিভাবে করবেন? দেখেন ক্রিয়েট এ নিউ পোস্ট এখানে লেখা আছে বা ক্রিয়েট এ পোস্ট আছে, আপনি এখানে ক্লিক করবেন, দেখেন এই জায়গাটাতে চলে আসবে। তাহলে কি 16ই নভেম্বর তে আপনি এখন পোস্ট করতে চাচ্ছেন সেটা এখানে আপনি দেখতে পারবেন। যদি আপনার আরও কোনো সোশ্যাল মিডিয়া থাকতো, সেখানেও যদি আপনি একসাথে পোস্ট করতে চাইতেন তাহলে এখানে যুক্ত থাকতো, আপনি একসাথে কিন্তু পোস্ট করতে পারতেন। তো এই হচ্ছে বিষয়। তো ধরেন আমি একটা শিডিউল করি, এখানে ধরেন আমি 20শে নভেম্বর, তো আমি 20শে নভেম্বরে আমি একটা পোস্ট করব। তাহলে 20শে নভেম্বর এখানে আসলো, আমি একটা পোস্টে ক্লিক করি। তো এখান থেকে দেখেন কি কি জিনিস আছে, অ্যাড মাল্টিমিডিয়া, জাস্ট আমরা এখানে ক্লিক করব এবং আমরা এখান থেকে গুগল ড্রাইভ থেকে নিতে পারবো, ক্যানভা থেকে নিতে পারবো, স্টক ইমেজ থেকে নিতে পারবো, আমাদের কম্পিউটার থেকে নিতে পারবো। ওখানে থেকে দেখেন ফ্রম কম্পিউটার, জাস্ট আমরা এখানে ক্লিক করব এবং আমাদের যদি কম্পিউটারে কোনো পোস্ট থাকে, ধরেন এক্সাম্পল এই পোস্টটা আছে, ধরেন এটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি যাই কিছু হোক একটা লিখে দিলাম, অথবা আমি লিখে দিই ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সে ভর্তি চলছে। ওকে, ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সে আমাদের ভর্তি চলছে। তো এক্সাম্পল এটা আমি লিখে দিলাম, লিখে এই জায়গাটাতে আমি দিয়ে দিলাম। ওকে, এবং এখানে একটা লিঙ্ক যুক্ত করে দিলাম। এবার দেখেন এটা কি হচ্ছে, দেখেন ভালো করে লক্ষ্য করেন এইদিকে। তো এখানে দেখা যাচ্ছে 20শে নভেম্বরে 9টা AM, সকাল 9টা সময় এটা পোস্ট হচ্ছে। আপনি যদি চান শিডিউল আর ডেটটা চেঞ্জ করতে, এখানে দেখেন কি আছে 9:30 আমাদের পোস্ট হচ্ছে। হ্যাঁ, তো আপনি এই ডেটটাকে চেঞ্জ করতে পারবেন, ধরেন 11টা করলেন, 11:30 বা এরকম আপনি PM বা AM এগুলো চেঞ্জ করতে পারবেন এখান থেকে। এটা কিসে হচ্ছে, পেজের ভিতরে যে আপনার টাইম জোন দেওয়া আছে সেই টাইম জোনের অনুযায়ী কিন্তু এখানে পোস্টগুলো হচ্ছে। তো আমি যখন এটা পোস্ট করবো, জাস্ট শিডিউলে ক্লিক করব, দেখেন এটা 20শে নভেম্বরে আমরা এটা পোস্ট করছি, দেখেন এখানে চলে আসছে, দেখছেন 20শে নভেম্বরে এখানে চলে আসছে। তো এভাবে আপনি কয়টার সময় পোস্ট করতেছেন সেগুলো এখানে সুন্দর করে সাজায় সাজায় রাখতে পারবেন। এই হচ্ছে বিষয়। তো এখানে হচ্ছে এই অপশনটা স্মার্ট লিঙ্ক, এগুলো আমাদের আপাতত লাগে না, এগুলো আপডেট ভার্সন। তো অ্যাডস চালাইতে পারবেন এখান থেকে, অ্যাডস ম্যানেজমেন্ট করতে পারবেন, কিন্তু সমস্যা হচ্ছে আপনার এগুলো করতে গেলেও আপনার প্রিমিয়াম একটা সাবস্ক্রিপশনের দরকার পড়বে বা এখানে একটু ঝামেলা আছে। তো আমরা যখন অ্যাড চালাবো এখান থেকে অ্যাড না চালাইলেও সমস্যা নাই। এখানে আপনাকে কি করতে হবে, মেটা অ্যাড অ্যাকাউন্ট কানেক্ট করতে হবে, টিকটকের অ্যাড কানেক্ট করতে হবে, গুগল কানেক্ট করতে হবে। কানেক্ট করে বাকি যেভাবে আমরা অ্যাড চালাই সেইভাবেই। তো আমরা ওগুলো ওইখান থেকে করতে পারি, আমাদের অ্যাড চালানোর জন্য এই জায়গায় আসার দরকার নেই। আমরা এখানে আসবো শুধু অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের জন্য বা পোস্ট করার জন্য। তো এই হচ্ছে বিষয়। তো এটা দিয়ে দেখেন খুব সহজে আপনি এই কাজগুলো করতে পারতেছেন। আর এবার আসেন অ্যানালাইসিস বা অ্যানালাইটিক্স যদি আপনি বলেন, এখানে আপনি গ্রোথগুলো দেখতে পারেন, ফলোয়ার কত বাড়তেছে, লাইক কত বাড়তেছে, ভিউ কত হচ্ছে, পেজ ভিজিট কত করতেছে, টোটাল কাউন্ট এখানে আপনারা করতে পারবেন। দেখেন এটা একদমই বেসিক লেভেলের একটা টুলস বলতে পারেন, এটা যে কেউ এখানে কাজগুলো করতে পারবে। তো এই হচ্ছে এটার ওভারভিউ বলতে পারেন একটা সিম্পল একটা দিয়ে দিলাম। তো আশা করি যে এই ধরনের টুলসের কোনো সমস্যা হবে না। আমি দুইটা টুলস দেখাচ্ছি, দুইটা আলাদা আলাদা, কিন্তু এই টোটাল যে তিনটা টুলসের ব্যবহার আমি দেখাচ্ছি, এই তিনটা টুলস দিয়ে যদি আপনি তিনটা টুলসের একটু প্র্যাকটিস করে রাখেন, ভবিষ্যতে যে কোনো টুলস আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের টুলস আপনি ব্যবহার করতে পারবেন। শুধু লক্ষ্য করবেন আইকনগুলো কোন কাজে ব্যবহার করতেছে, আর ড্যাশবোর্ডে আসলেই আপনি বুঝতে পারবেন বা পোস্টের অপশনে আসলেই বুঝতে পারবেন একই সিস্টেম। তো এবার আমরা সোশ্যাল ভিতে ক্লিক করব। তো আমরা এখান থেকে লিখবো সোশ্যাল বি, লিখে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখেন social bee official site social media management, এটা আমাদেরকে 14 দিনের জন্য ট্রায়াল দিবে ফ্রিতে, কোনো ক্রেডিট কার্ডের ইনফরমেশন চায় না তারা। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে জাস্ট আমি যে মেলটা দিয়েছিলাম সেই মেলটাকে এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখানে এরকম আসবে, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিতে পারি, এখানেও ক্লিক করে দিতে পারি। জাস্ট আমরা সাইন আপ ফর ফ্রি থেকে আমরা ক্লিক করব। এখানে আসার পর আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব এবং এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো আমি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিচ্ছি, আর এখানে আমার নাম দিতে বলতেছে, আমি নাম দিচ্ছি এবং এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে আমি এগ্রি আছি। জাস্ট আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো এখানে পাসওয়ার্ডের সমস্যা করতেছে, এখানে 12, অনেক ঝামেলা। তো আমি এখান থেকে একটা অটো একটা জেনারেট করে নিলাম, নিয়ে জাস্ট জেনারেটে ক্লিক করলাম আপনাদের বোঝানোর জন্য। হ্যাঁ, তো জাস্ট এখান থেকে আমি এটা সেভ করে রাখলাম। তো এখানে আমাকে একটা কোড পাঠাইছে তারা, আমি একটু মেলটা চেক করব। এখানে দেখেন সেকেন্ড মেল কিন্তু আমাদের চলে আসছে। তো এখানে কি বলছে দেখি, সেকেন্ড মেলে এটা আসছে, ওকে 16ই নভেম্বর। ওকে দেখি কোনটা, কমপ্লিট মেট্রো, ওকে এটা মেট্রোর মেল। তারপরে কোনটা আছে, সোশ্যাল বি, এটাও মেট্রো। এই যে আমাদের মেল, এটা আমরা পাইয়ে গেছি। তো আমরা এবার যে কাজটা করবো, এইখানে দেখেন একটা কোড পাঠাইছে, জাস্ট এই কোডটাকে আমরা কপি করব, কপি করে আমরা এই জায়গাটাতে পেস্ট করে দেবো। দেখেন অটোমেটিকলি নেক্সট নিয়ে নিচ্ছে। তো এটা 2 মিনিট সময় থাকে, 2 মিনিট পরে আমরা যদি আমাদের মেলটা না পাই তাহলে আমরা এটাকে আবার রিসেন্ড করব, তাহলে হয়ে যাবে। তো এবার দেখেন সেম প্রসেস, এখানে বলতেছে কানেক্ট your social media. তো আমি এখান থেকে জাস্ট এটাকে ক্লোজ করতে পারি এবং কানেক্টও করতে পারি, সেটা আপনার রুচি। তো দেখেন এখানে কি কি আপনি অ্যাড করতে চান সেটা করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে সরাসরি ওদের ইয়েতে চলে আসতে পারেন, এখান থেকে দেখেন ড্যাশবোর্ডে চলে আসতে পারেন। দেখেন এবার যেখানেই যাবেন আপনাকে প্রথমে কি করতে হবে, কানেক্ট করতে হবে। কানেক্ট না করলে তো আর আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারতেছেন না। এগুলো কি আমরা বিস্তারিত একটু বলি আপনাদেরকে। তো এটা হচ্ছে ম্যানেজমেন্ট, আপনার কন্টেন্ট ম্যানেজমেন্ট আপনি এখান থেকে করতে পারবেন, ক্যাটাগরি ম্যানেজমেন্ট করতে পারবেন, ইন্টিগ্রেশন করতে পারবেন এখান থেকে। এটা তো হচ্ছে সোশ্যাল মিডিয়া কো পাইলট, যেটাকে আমরা বলি পাইলট এর কাজ হচ্ছে বিভিন্ন ধরনের করা, পোস্ট তৈরি করা বা বলতে পারেন ইমেজ তৈরি করা, এ টু জেড সব কিছুই করে। এখানে কিছু হচ্ছে কো পাইলট আছে। তো আমরা একটা মাইক্রোসফটের ভিং কো পাইলট পাইছিলাম, সেটাতে আমরা ইমেজ জেনারেট করতাম। দেখবো এটাতে কি কি করা যায়। তারপরে এখানে আসেন নিউ পোস্টগুলো, আপকামিং পোস্টগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা আগে কানেক্ট করি, তারপরে এগুলো দেখতে পারবো। এখান থেকে আমরা শিডিউল করতে পারবো, অ্যানালাইটিক্স দেখতে পারবো, মেসেজ দেখতে পারবো বা কন্টেন্ট করতে পারবো। তো আমরা এখান থেকে ধরেন কোনটা অ্যাড করবো, ধরেন ফেসবুক অ্যাড করি। জাস্ট এখান থেকে কানেক্ট পেজে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমার ফেসবুকটাকে আমি এখান থেকে কানেক্ট করে দিয়েছি। ধরেন আমি এটাতেই পোস্ট করতে চাচ্ছি, জাস্ট এটার উপর কন্টিনিউ করলাম। আমি কি বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট অ্যাড করতে চাই কিনা, না আমি চাচ্ছি না। তো জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। এখান থেকে সব কিছুর অ্যাক্সেস দিবেন কিনা, হ্যাঁ দিয়ে দিলাম, সমস্যা নাই, অ্যাক্সেস গট it, ওকে। তো দেখেন এখানে এরকম আসতেছে, জাস্ট আমরা এটাকে অ্যাকসেপ্ট করে দিব, দেন কানেক্টে ক্লিক করব। দেখেন আমাদের কি অলরেডি কি আমাদের একটা পেজ কানেক্ট হয়ে গেছে। এবার যদি আমি চাই আমার একটা পিন্টারেস্ট কানেক্ট করতে, সেটাও আমি করতে পারবো। একটা ক্লিক করবো, এখানে পিন্টারেস্ট কানেক্ট হয়ে যাবে। তো ধরেন আমি এক্সাম্পল পিন্টারেস্ট কানেক্ট করি, এখানে দেখেন আমার পিন্টারেস্ট বলতেছে জাস্ট গিভ অ্যাক্সেস, যে আমি ক্লিক করব। তো একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে দেখবেন যে আমাদের এখানে দেখেন পিন্টারেস্টটাও আমাদের কানেক্ট হয়ে গেছে। তো এখানে কোনো পোস্ট নাই, এখানেও কোনো পোস্ট নাই, দেখেন সেগুলো ওয়ার্নিং দেখাচ্ছে। এই ওয়ার্নিং মর্নিং কোনো বিষয় না, জাস্ট আমরা দেখব কিভাবে কি করতে হয়। তো এবার ধরেন আমি চাচ্ছি একটা পোস্ট তৈরি করতে, জাস্ট এখানে ক্রিয়েট এ পোস্টে আমরা ক্লিক করব। দেখেন এরকম আসবে। আমি যদি চাই এই দুইটাতে একসাথে পোস্ট করতে, তাহলে জাস্ট আমরা দুইটা একবারে সিলেক্ট করব, হয়ে যাবে সিলেক্ট অল। এখান থেকে সিলেক্ট অলে করলে দুইটা একবারে পোস্ট আমি করতে পারবো একসাথে। তো আমার আপাতত পিন্টারেস্টের দরকার নেই, আমি ফেসবুকে চাচ্ছি। দেখেন বাকি সেম প্রসেস। তো এখান থেকে ধরেন আমি একটা পোস্ট করি, যেটা কিছুক্ষণ আগে করলাম, এটাই এক্সাম্পল, এটা দিলাম, একটা টাইটেল লিখে রাখছিলাম, তো সোশ্যাল বি, ওকে, এটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখান থেকে দেখেন কমেন্ট অ্যালাউ করবেন কিনা সেটা আপনি এখান থেকে ইয়ে করে দিতে পারবেন, অ্যাড এ কমেন্ট দরকার নাই। এখান থেকে পোস্ট আপনি চাইলে শিডিউল করে রাখতে পারেন, আর এখান থেকে সেভ করলে এখনই এটা হয়ে যাবে। ওকে, এটা এখনই দেখেন সেভ পোস্ট হয়ে যাবে, এটা পাবলিশ হয়ে গেল। এটা হচ্ছে কি পোস্ট করার মাধ্যম। তো এটা এখনই পোস্ট হয়ে গেল। আমি এটা যদি দেখতে চাই কোথা থেকে দেখব, আমরা একটু ব্যাক করব এখান থেকে। এই যে দেখেন আমাদের পোস্টগুলো আমি এখান থেকে দেখতে পারবো। পোস্ট আমি চাইলে এটাকে ডিলিটও করে দিতে পারি, জাস্ট বাল্ক এডিটর, এখানে আমরা ক্লিক করব, এখান থেকে সিলেকশন করব অল। অল দিবেন যখন আপনার অনেকগুলো পোস্ট থাকবে তখন আপনি অল দিবেন। যদি একটা পোস্ট থাকে সেক্ষেত্রে আপনি একটাও দিতে পারেন, মানে মনে হয় বুঝেন নাই আপনারা বিষয়টা। যদি আপনার অনেকগুলো পোস্ট থাকে তখন কিন্তু আপনি অল দিলে সমস্যায় পড়বেন, তাহলে সবগুলো ডিলিট হয়ে যাচ্ছে। যখন আপনার একটা পোস্ট থাকবে তখন অল দিবেন, সমস্যা নাই। তারপরে আমরা এখান থেকে ডিলিটে ক্লিক করলাম, হ্যাঁ ডিলেট, হ্যাঁ ডিলেট করে দিচ্ছি। Congrats, you have successfully delete, okay fine. তো এটা ডিলেট হয়ে গেছে, এটা না মাথা ঘামানোর কোনো দরকার নাই। আমরা চলে আসবো কোথায়? শিডিউলে। আমাদের মেন কাজ হচ্ছে শিডিউলে। তো দেখেন সবগুলো সেম ইন্টারফেস, পার্থক্য নাই। আমরা এখান থেকে কত সাল পর্যন্ত পোস্ট শিডিউল করতে পারবো এখান থেকে আমরা দেখতে পারবো। দেখেন 26 সাল, 27 সাল, ধরেন 27 সালে বা 28 সালে এটা পোস্ট হবে কয়টার সময়, ধরেন 28 সালে নভেম্বরের 25 তারিখে বা বলতে পারেন 27 তারিখে বা 26 তারিখে পোস্ট হবে। তা সেখানে অ্যাডে ক্লিক করলেন, এখান থেকে একটা পোস্ট তৈরি করলেন, পোস্ট এখানে আপনি সেটা করে রাখতে পারবেন। সেম প্রসেস, কিচ্ছু না। তো ধরেন এটা 15ই নভেম্বর আছে, ব্যাপার না, আমি একটা দিয়ে দিলাম আপাতত। এখানে হ্যাশট্যাগ ম্যাশট্যাগ দিবেন, দেওয়ার পর এখানে এটাকে অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে দেখেন ডেট কত সাল হচ্ছে, 25 সাল। তো এই ডেটটাকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন। দেখেন আপনি যে ডেটে আপনি এটা পোস্ট করতে চান সেই ডেটটা আপনি জাস্ট এখান থেকে দিয়ে দিবেন, দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখানে দেখেন আরেকটা জিনিস লক্ষ্য করেন, বাম দিকে আরো কিছু জিনিস আসতেছে, এগুলো লক্ষ্য করবেন। হ্যাঁ, সাজেশন টাইম এগুলোও দিয়ে দিবেন, এখান থেকে দিতে পারবেন। হ্যাঁ, তো এটা আমাদের অ্যাপ্লাই আছে। তো এটা 22টা 56 মিনিটে পোস্ট হচ্ছে। এই যে দেখেন 22টা 56 মিনিটে পোস্ট হচ্ছে। আপনি চাইলে ওই যে আমাদের ঘড়ির টাইমটা 22টা 15টা 16টা বাজে না ওইটা, তাহলে ওইটা হিসেব করে আপনি এখান থেকে পোস্ট করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। সেমভাবে আপনি যখন এখানে সেভ পোস্ট করে দিবেন, যদি কোনো ক্যাটাগরিতে পোস্ট করতে চান সেটা আপনি ক্যাটাগরি এখান থেকে বানিয়ে নিতে হবে। তো আমি চাচ্ছি না ক্যাটাগরি বানাইতে, জাস্ট পোস্ট করলাম। তো দেখেন এটা পোস্ট হচ্ছে 5 মিনিট, এটা অনেক জায়গায় গেছে। তো আমি যদি এবার দেখি ভিউ কন্টেন্ট বা আপকামিং কন্টেন্ট, যদি আমি এখানে ক্লিক করি, দেখেন অত দূরে তো দেখাচ্ছেও না। ওকে, আমি এখান থেকে ফেসবুকে চলে যাই, দেখি আপকামিং পোস্ট কবে আসতেছে। আপকামিং পোস্ট হচ্ছে অনেক পুরাতন পোস্ট, হ্যাঁ, এটা আসবে কবে আসবে এটা আপনি এখানে ক্লিক করলেই দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন কত সালে আসতেছে। এটা নিজের দেখানোর জন্য এটা। তো এখান থেকে আপনি যদি চান যে অনেকগুলো পোস্ট একসাথে করবেন তাহলে কো পাইলটের হেল্প নিতে হবে। কো পাইলট, ওকে, এখানে আছে কো পাইলট। ওকে, আমরা এখানে ক্লিক করে দেখি এখানে কি করা যায়। এটা হচ্ছে আপনি যদি চান আপনার কোন একটা ওয়েবসাইটের লিঙ্ক দিবেন, দিয়ে সেটার উপর বেস করে আপনি পোস্ট তৈরি করবেন, সেটা করতে পারবেন। ধরেন আমি আমার একটা ওয়েবসাইট দিয়ে দিই, ধরেন আমাদের ইনস্টিটিউট ওয়েবসাইটটা দিয়ে দিই, দিয়ে এখানে ক্লিক করি, দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। দেখেন ওরা সব কিছু অ্যানালাইসিস করে আমার জন্য পোস্ট রেডি করবে। তো এখান থেকে আমরা কোম্পানির নাম দিতে পারি স্টার্ট। ওকে, আমরা আপাতত যেটা দিছি ওইটাই থাক, এটা দিই, দেন এবার ক্লিক করি। ওকে, এবার দেখেন অনেকগুলো পোস্ট চলে আসে, আমাদের কোম্পানির নাম কি সবকিছু চলে আসছে। দেখেন প্রথমবার আসলো না, দ্বিতীয়বার আসছে। Okay, suggest social media social network, just আমরা এখানে ক্লিক করলাম। ওকে, এটা হচ্ছে। তো আপনি কিসের জন্য পোস্ট করতে চান সেগুলো দেখতে পারবেন, আপনি চাইলে এখানে কানেক্ট করে নিতে পারবেন। তো লিঙ্কডইন এর জন্য করতে চান, ফেসবুক পেজের জন্য, লিঙ্কডইন প্রোফাইল, সব কিছুর পোস্ট এখানে পাওয়া যাবেন। তো আমি কোনো কিছু কানেক্ট করবো না, জাস্ট আমি জেনারেট কন্টেন্ট ক্যাটাগরি, জাস্ট আমরা এখানে ক্লিক করব। মানে অটোমেটিকলি আপনি পোস্ট তৈরি করতে চাইলে এটার হেল্প নিতে হবে। তো ওকে ফাইন। তো আমরা এখানে চলে আসলাম, এখানে দেখেন সবকিছু দেখতে পাচ্ছি, পোস্ট তৈরি করবো। আপনি চাইলে ক্যাটাগরি বানিয়ে নিতে পারবেন, কোন একটা ক্যাটাগরি চান, এখানে দেখেন সাকসেস স্টোরি নিয়ে বানাবে, তারপরে মোটিভেশনাল কুইজ নিয়ে বানাবে। আপনি চাইলে ক্যাটাগরি নিজের মতো করে বানিয়ে নিতে পারেন। কুইজ নিয়ে যদি বানাইতে চান তাহলে কুইজ, এগুলো যদি না চান তাহলে ডিলেট, এইভাবে ডিলেট করে দিতে পারবেন আপনার ইচ্ছা মতো। আবার নতুন বানাইতে চাইলে জাস্ট এখান থেকে আপনি একটা ক্যাটাগরি নাম দিয়ে দিবেন, ধরেন ফুড ক্যাটাগরি, ফুড একটা ডিসক্রাইব করবেন ফুড নিয়ে, যে ফুডের কি হবে, ধরেন একটা দিয়ে দিবেন বেস্ট ফুড। আমি আপাতত দেখি হয় কিনা, বেস্ট ফুড, বেস্ট 5 ফুড, এগুলো জাস্ট দিয়ে রাখলাম এমনি একটা ক্যাটাগরি বানায়। তো ওকে, বেস্ট 5 ফুডস দেখি কোথায় আছে। ওকে, এখানে দেখাই যাচ্ছে না। ওকে, এটা হয়তো ক্যাটাগরিতে চলে গেছে, আমরা ক্যাটাগরি অ্যাড করছি। তো ওকে, জাস্ট এবার আমরা জাস্ট জেনারেটে পোস্টে ক্লিক করব। এগুলো কিছু কিছু টুলস আছে খুব বেশি ব্যবহার করা হয়, তো আমরা এগুলো খুব একটা ব্যবহার করি না। আমরা ম্যানুয়ালি বা চ্যাটজিপিটি বা ডিপসেকের মতো ওইগুলো দিয়ে আমরা কাজ চালিয়ে নিতে পারি, বা এখন যেটা আসছে গুগল এআই স্টুডিও সেটা দিয়ে কাজ চালাইতে পারি। এখানে দেখেন কিছু পোস্ট তারা তৈরি করতেছে এআই এ, তো আমরা দেখি অপেক্ষা করি কি বানায়। তো দেখেন তারা আমার কি কি জন্য বানাইতেছে, এটা বানাইছে হচ্ছে পিন্টারেস্ট এবং ফেসবুক পেজের জন্য আমাকে পোস্ট তারা রেডি করে দিচ্ছে। এবং ক্যাটাগরি বেস দেখেন পোস্টগুলো হচ্ছে মোটিভেশনাল কুইটস, এগুলো দেখেন পোস্টগুলো এখানে রেডি করে দিচ্ছে। জাস্ট কয়েকটা ক্লিকের মাধ্যমে পোস্ট দেখেন কতগুলো রেডি হচ্ছে। আগে ছবিগুলো দেখি পছন্দ হয় কিনা, ভালোই বানাইতেছে, খারাপ না। এগুলো বেশি অতটা প্রফেশনাল না, জাস্ট কাজ চালায় নেওয়ার জন্য যথেষ্ট। ইন্সপায়ার নিয়ে বানাইছে, ওকে ভালো। সাকসেস স্টোরি নিয়ে বানাইছে, আরো কিছু বানাইতেছে, দেখেন সময় লাগবে বলতেছে। এটাও খারাপ বানায় নাই, ভালোই বানাইছে। দেখেন এইভাবে তারা পোস্টগুলো বানাবে। এবার আমরা যদি কন্টেন্টে চলে আসি, আমরা সবগুলো কন্টেন্ট দেখতে পারবো। হ্যাঁ, যেমন যতগুলো ক্যাটাগরি বানাইছি সেগুলো ক্যাটাগরির উপরে কয়টা করে পোস্ট আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন 2 পোস্ট আছে এখানে, 2 পোস্ট, 2 পোস্ট। এখানে ফুড নিয়ে কোনো পোস্ট হয় নাই, তো ফুড নিয়ে পোস্ট হয় নাই, তো আর সমস্যা নাই। আমি এটা ডিলিট করে দিই, ক্যাটাগরিটা ডিলিট করে দিলাম, যেহেতু হয় নাই আর দরকার নাই আমার। তো দেখেন এখানে আপনি যেগুলোর পোস্ট রেডি করছে তারা, সেগুলোর এখানে 2টা করে পোস্ট লেখা আছে। যে কটা পোস্ট লেখা থাকবে সে কটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে হ্যাশট্যাগ চ্যালেঞ্জ করতে পারবেন। এগুলো আমরা ইউজ করি না, এই বিশেষ করে আমি এই টুলসটা ব্যবহার খুব কম করি। মানে আমি একবার একটা ক্লায়েন্টের জন্য হেল্প করছিলাম, তারপরে আর এখানে আমার আসতেও হয় নাই। তো আমি বেশিরভাগ ইউজ করি হচ্ছে বাফার এবং হুটসুইট, এই দুইটা দিয়ে আমি বেশি ব্যবহার করি। তো এখানে দেখেন মোটামুটি এটা দিয়েই কাজ চালায় নিতে পারবেন। আপনার মূল দরকার পড়বে হচ্ছে পোস্ট শিডিউল করা। আর একটা জিনিস দেখেন এখানে ফাইবার দেখেন প্রমোশন করতেছে, দেখছেন? Social media management, ads management, content writing, engage growth, over 1K happy customers. তো দেখি কোথায় নিয়ে যায়, না দরকার নাই। ফাইবারের প্রমোশন চলতেছে এখানে, ওকে ফাইন। তো এখান থেকে চাইলে আপনারা এইভাবে খুব সুন্দর করে আপনাদের নিজেদের জন্য আশা করি যে কন্টেন্টগুলোকে তৈরি করতে পারবেন বা শিডিউল করে রাখতে পারবেন। করা যাবে না? হ্যালো?
জি ভাইয়া।